আজকে আপনার একটা স্ট্যাটাস দেখলাম যে আপনি দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নির্বাচনের একটা ঘোষণা দিয়েছেন, এই বিষয়ে কিছু বলবেন?
আসলে আপনারা ঘটনা ঠিকই শুনেছেন, ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনের ঘোষণা দিয়েছে। আর অনেকে বলেছিল যে আপনি না নির্বাচন করবেন না, যেহেতু আমি এটা শুনতেছি এবার সুষ্ঠু নির্বাচন হবে। যেহেতু যখন আওয়ামী লীগ সরকার ছিল একটা নির্বাচন সুষ্ঠু হয়নি, দুইবার আমি পাশ করার পরও ক্ষমতা বুঝে পাইনি। তো এখন দেখি সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে আমরা কতটা জনগণ আমাকে গ্রহণ করে আর সুষ্ঠু কতটা নির্বাচন হয়, সব কিছু মিলে এবার নির্বাচনে আসতেছি। আর এই বিস্তারিত বিষয়ে আগামীকাল আপনাদের সাথে সবার সাথে আমি সাংবাদিক সম্মেলন ডাকবো, এই বিষয়ে কথা বলবো আমি।
এখানে ইশরাকের মতো হেভিওয়েট বিএনপির একজন ক্যান্ডিডেটের সাথে আপনি কম্পিটিশনে যেতে চাচ্ছেন, এই বিষয়ে আপনি কি ইশরাকের সাথে কি কম্পিটিশন করে পারবেন বলে আপনার মনে হয় কিনা?
আসলে নির্বাচন যারা করে জনগণকে নিয়ে যারা ভাবে তারা মনে করেন এসব নিয়ে চিন্তা করে না। নির্বাচন করবেন, জনগণের সেবা করবেন, তা আপনার প্রতিদ্বন্দ্বিতা কত বড় মনে হ্যাভি পার্টি থাকলে এটা এসব দেখা যাবে না। জনগণের কাজ করলে আপনি নির্বাচন করতে হলে আপনি কীভাবে পাশ করবেন, কীভাবে জনগণের সেবা করবেন, এটা নিয়ে ভাবতে হবে। এখন আমার মনে করেন যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন কত বড় মনে করেন তারা বড় বড় নেতা, হেভি পার্টি বলেন, সব রাজনৈতিক দলের নেতা বলেন, এসব তো আমার ভাবি না। আমি নির্বাচনে আসতেছে এই যে হলো যে কথা। আর বিস্তারিত কালকে আপনাদেরকে আমি অবশ্যই সাংবাদিক সবাইকে রেখে
সব সর্বশেষ করছেন, আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে এই যে রিয়ামণি নতুন করে আপনাকে আবার কোনো ধরনের গাইল করার চেষ্টা করবে কিনা, এটা আপনি কি মনে করেন? সর্বশেষ।
মুহূর্তে আমি নির্বাচনে ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলতে চাইতেছি না। এসব বিষয়ে আপনারা অনেক কথা শুনেছেন, জানেছেন। এসব বিষয়ে অন্য কোনো যখন টপিক থাকবে তখন এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে শুধু নির্বাচনের কথা বলেন আপনারা।